পুকুর।
আর পুকুর সম্বন্ধে কিছু বলতে চান?
দুর্দান্ত সাইজ, মাছ নিয়ে কোনো কথা হবে না, সাইজ নিয়ে দুর্দান্ত সাইজ। মাছ ধরে মজা পেয়েছি, মাছের প্রচণ্ড জোর, জলও খুব সুন্দর।
আপনারা কোথা দিয়ে এসছেন?
আমরা বেলগাছা থেকে এসেছি, হাওড়া বেলগাছা।
দাদারা অনেক দূর থেকে এসে।
যাই হোক, দেখা সম্ভব হবে না, আমরা কালকে ভিডিওতে আবার দিয়ে দেবো। 3 থেকে 9 সকালবেলায় 80 পিস আমরা মাছ দেবো।
কত নম্বর সিট ছিল আপনাদের? 19 নম্বর সিট।
বাহ, খুব সুন্দর মাছ ধরেছে দাদারা 19 নম্বর সিট থেকে। Hello friends, welcome back to my channel fishing lovers. তো আজ এসেছি সরশুনা হাউজিংয়ে মাছ ধরা দেখাতে। আজ কম্পিটিশনের তৃতীয় দিন। দেখতে পাচ্ছ অনেক কটাই সিট আছে, আর এই লাইনে পুরো খালি আছে। তো কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে সেটা তোমাদের সাথে তুলে ধরবো, এবং আজকের দিনে প্রথম কে আছে বা দ্বিতীয় যদি কেউ বড় মাছ ধরে সেগুলোই তোমাদেরকে তুলে ধরবো। এবং কমিটির দ্বারা একটি বড় ঘোষণা করা হয়েছে যে কালকে মাছ দেওয়া হবে পুকুরে, এবং দুদিন বন্ধ থেকে আবার পরের সপ্তাহে বৃহস্পতিবার পুকুর চলবে। বৃহস্পতি ও শনিবার রবিবার সেটা আমি জেনে তোমাদের জানিয়ে দেবো। কম্পিটিশানটি আবার চলবে এবং কালকেরে বড় বড় মাছ দেওয়া হবে, 3 থেকে 9 কিলো পর্যন্ত সব মাছ দেওয়া হবে। তো দেখাবো সেটাই, তো দেখতে থাকো কীরকম কী মাছ হয়েছে। সবাই জালগুলো তুলে দেখাবো যদি পারি। তো দেখো ভিডিওটা পুরো। 40 নম্বর সিট একটা মাছ খেয়েছে, লালদা মাছ খেলাচ্ছে।
ল্যান্ডিং দেরি আছে, ল্যান্ডিং দেরি আছে।
আর বড় মাছ হয়তো
ওই 2-2.5।
গিয়ে মাছ কিন্তু কোণে ঢুকে যাচ্ছে,
ব্যাস ছেড়ে দে, ঘুরে গেছে, ছেড়ে দে, ঘুরে গেছে, মারিস না।
ঘুরে গেছে অন্যদিকে বলছে।
মার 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 রে, মার রে, মার রে।
আরে ওপারে গেলে ল্যান্ডিংটা নিয়ে গিয়ে তো খোঁচাটা মারতে পারতে।
ওখানে গেছি, সবার ছিপ তুলে নিয়ে।
কাতলা,
কি মাছ কাতলা?
কাতলা মাছ,
কাতল কাতল চাষা হয়ে যায় নাকি?
মাছের গায়ে খুব জোর।
মানে কাছে এলে জোর প্রচন্ড। গরম হবে না?
43-এরও কাতলা মাছটা দিকে এই কোণে ঢুকে যাচ্ছে ভিতরে।
সাইড হয়ে লেগে আছে বলে।
সরিয়া বাবু, সরিয়া
ওই তো ওই তো ওই তো অনেক বড়।
এই সরে যা, সরে যা বাবা, না।
সরিয়া সরিয়া।
ওই বাচ্চাগুলো বলে।
ওপাশে একটা মাছ খেলাচ্ছে দাদা, আর এখানে এই খেলাচ্ছেন। সুতো সুতো হয়ে গেছে। এই 2 নম্বর সিট দাদারা। হ্যাঁ মাছ হয়েছে দাদা, দেখাচ্ছি একটু জালটা দেখাবো। এটা দাদাদের কাতলা হয়েছে একটা, বেশ ভালো সাইজেরই। রুই আছে, আর এই জালে ছোট মাছ
বিশুদার পার্টনার এসছে।
এই দাদারা ধরেছেন। হয়েছে এই দাদা তো ক নম্বর সিট? 3 নম্বর না? একটু জালটা দেখ।
বাহ, দাদারা বেশ একটা রুই আছে না, ওটা কাতলা।
হ্যাঁ, একটা রুই আছে, দুটো কাতলা আছে।
বাহ, এই দাদারা ধরেছেন 3 নম্বর সিটে, ভালোই মাছ ধরেছে। মাছ হয়েছে দাদা? একটা এই দাদাদের একটা কাতলা হয়েছে, 12 নম্বর সিট। মাছ হয়েছে দাদা আপনাদের? মাছ হয়েছে? বড় হয়নি কিছু? ওজনে যাবে? ওজনে যাবে? দাদা অনেক কটা মাছ হয়েছে, বলছে দাদা একটা মাছ ওজনে যাবে। মাছ হয়েছে দাদা আপনাদের? আর জালটা দেখাবে হালকা করে। বাবা দুটো জাল, এটা তোমাদের? বাহ, একটা কাতলা আছে ভালো সাইজ। চারটে মাছ হয়েছে, চারটেই ভালো। এই জালটা কাদের? দেখিয়ে দিই হালকা করে। এটাতে অনেক কটা মাছ হয়েছে, এই মাছ জালটা ওজন করাবে হয়তো, অনেক কটা মাছ হয়েছে। এই দাদাদের
বলে 3 কিলোর গায়ে নাকি।
কোথায় নষ্ট হয়েছে? টান পেয়েছে, নষ্ট হয়েছে প্রাইজের মাছ।
দেখবো মাছটার মুখে একটা কাঁটা আছে নাকি, ও বলেছে।
একটা কানা আছে,
ও বলেছে।
1 কিলো 700-800 হবে।
বলছে।
কটা পর্যন্ত মাছ হয়েছিল?
ধরেছি, তারপর
কটা হয়েছে তোমাদের?
পাঁচটার মধ্যে দুটো খুলে গেছে তোমাদের।
একটু তোলো দেখি হালকা করে। বাহ, এই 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 বাহ, এই কাতলাটা ভালো সাইজের আছে, একটা ভালো কাতলা আছে।
এইটি হয়ে আরে বাড়া নে সকাল 9টার মধ্যে ভালো মাছ খেয়েছি, তারপর দেখ আর দুটো হয়েছে।
এই কাতলাটা ভালো বড় হয়েছে একটা, মিডিয়াম। হ্যাঁ,
যেটা অ্যাভারেজ খাচ্ছে।
আরে খালিদ দা, খালিদ দা কিছু বলতে চাও? খালিদ দা কিছু বলছে না।
আমাদের মেন লোক গামছা পরে আছে ওই যে।
মাছ ওজনের জন্য সবাই চলে এসেছে।
বসা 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 বসে ক্লিয়ার কর, তারপর মাছ তুলবি।
বিকিচ্ছে দেখা যাচ্ছে ভিডিওতে দিলে।
দেখবেন দাদা এখানে ভেঙে যাবে।
দেখি সংখ্যাটা একটু।
3 কিলো 550, 3 কিলো 550।
নেই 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 নেই, নামিয়ে দে।
3 কিলো 690 3 নম্বরে আছে।
3 কিলো 555,
হ্যাঁ মেপে দেবো, তুমি মাছ বার করো না, নিচে মাছ সামলো। এখানে না, এখানে না, এইভাবে না, নিচে ধরো, কেটে দিয়ে নিয়ে আসো, নাহলে পাল্লাটা নষ্ট হয়ে যাবে। এই নে ভিডিও করো, আমি মাপছি, ভাবছি পাঠাতে হবে, সাইড করে। কে?
কি লেখাতে হবে? 5 কিলো 55।
হ্যালো হ্যালো হ্যালো, মাপছি স্যার, সবে মাছ টপকাবে না, 20 কেজি মাছ নেই কারো, 20 কেজি নেই। হ্যাঁ দাঁড়ান একটু মেপে নিয়ে ফোন করছি।
16 কিলো হবে।
হ্যাঁ দাঁড়াও এক মিনিট, ফোন করছি আমি।
দেবো
দাঁড়ান দাঁড়ান, ছবিটা তোলো, এই ছবিটা তোলো, ভিডিওটা করো, দাঁড়ান এক মিনিট, দাঁড়ান দাঁড়ান।
সিট নম্বর কত?
24।
24 নম্বর সিট।
তুলি
হুম হবে না বলছি তো, নামি
13 কিলো।
এটা 24 নম্বর সিটের মাছ দাদারা ধরেছে।
24 নম্বর সিটে টোটাল 13 কিলো হয়েছে এই মাছ।
20 পার হলে টোটাল হবে, 20 পার হলে।
এটা বানা ওই জন্য একটু তুলে পারবো।
আরে দাঁড়া, নিচে দে, নিচে দে, নিচে দে, নিচে দে,
3 কিলো 200 হবে।
হ্যাঁ
3 কিলো 200 200 হবে।
দে, নামি দে, নামি দে, নামি দে, নামি দে,
দাঁড়া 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 দাঁড়া,
যায় 2 কিলো 921 গ্রাম।
নামি দে। 3 কেজির উপর, 3.5 কেজির উপরে না গেলে হবে না,
কত নম্বর সিট তোমাদের এটা? 18 নম্বর। 19 নম্বর সিটের মাছ। দেখি একটু পাড়া দেখা যাচ্ছে না। 17 কেজি 300
হবে না, চারটে খুলে সামনে দেখি।
নাহলে হয়ে যাবে।
17 কিলো 355।
মাছগুলো একটু বের করে ভিডিও করে নে, মাছগুলো একটু জালটা না ঢাললো জাল দিয়ে একটু নামাক।
মাছগুলো ঢালো না, ঢালো না এখানে। হ্যাঁ জালটা খেলা, জালটা খেলা রাহুল, বাচ্চা দিয়ে কি করে।
একটা রুই মাছটা তুলে নাও, হাতে তুলে নেবে রুই মাছটা। রুই না কাতলা হবে কোনটা?
দুজন দুটো মাছ ধরো না হাতে।
দাদা পুকুরে মাছ আছে, ভালো পুকুর।
আর পুকুর সম্বন্ধে কিছু বলতে চান?
দুর্দান্ত সাইজ, মাছ নিয়ে কোনো কথা হবে না, সাইজ নিয়ে দুর্দান্ত সাইজ। মাছ ধরে মজা পেয়েছি, মাছের প্রচণ্ড জোর, জলও খুব সুন্দর।
আপনারা কোথা দিয়ে এসছেন?
আমরা বেলগাছা থেকে এসেছি, হাওড়া বেলগাছা।
দাদারা অনেক দূর থেকে এসে।
যাই হোক, দেখা সম্ভব হবে না, আমরা কালকে ভিডিওতে আবার দিয়ে দেবো। 3 থেকে 9 সকালবেলায় 80 পিস আমরা মাছ দেবো।
কত নম্বর সিট ছিল আপনাদের?
19 নম্বর সিট।
বাহ, খুব সুন্দর মাছ ধরেছে দাদারা 19 নম্বর সিট থেকে।
না 3 কিলো 200 300।
3 কেজি 290 95।
মধ্যেই থাকবো, টপকাতে পারবে না।
3.5 কিলো যাবে মিনিমাম, 3.5 কিলো উপরে।
3.5 কিলো ওটা উপরে হবে।
ওই তো বলছি 3.5 কিলো যাবে, আরামসে 3.5 কিলো যাবে।
দাদা মাছটা হাতে নাও দেখি।
আমি যখন এলাম তখন মাছটা হলো তো, তারপরে তার আগে
39 নম্বর সিটের মাছ এটা। দাদা, একটু মাছটা বার করো।
39, এটা 39-এর না? 39 নম্বর সিটের মাছ।
একটু মাছটা নিয়ে আসতে দিন।
দাদা, মাছটা একটু হাতে নাও দুজন মিলে, তারপরে পাল্লায় দেবে।
বাবা বাড়ি করতে পারছে না, সারাদিন মাছ ধরে হাঁপিয়ে গেছে দাদারা।
মাছটা একটু হাতে নাও ভালো করে।
সুন্দর মাছ, চকচক করছে।
ছাপাও দেখি। এই 3 কিলো 600, ঠিক আছে? 3 কিলো 600 বলছে, 3 কিলো 700,
3 কিলো 724 গ্রাম।
3 কিলো 724।
3 kilo 700।
কত আছে দেখ, এটা বল।
হাট আছে এখন এটা না?
এই মাছটা থার্ড পজিশনে চলে এলো আজকের দিনের।
কথাই বলছিল, বড় হয়েছিল,
এই টোটাল মাছ মাপবে দাদারা। আপনার এই জালে এতে বসিয়ে দিন।
যান দেখি।
43 নম্বর সিটের মাছ 15 কিলো।
15 কিলো 300।
নামিয়ে দে, নামিয়ে দে, আবার ঝাঁকাচ্ছিস কেন?
এই দাদারা ধরেছেন। তারা কোথা থেকে আসছেন?
ওটাকেও মান।
কোথা থেকে আসছেন আপনারা?
বরানগর হাওড়া।
তো মাছ ধরে কিছু বলতে চান?
না, মাছ তো ধরেছি, মেনগুলো খুলে গেছে অনেক মাছ।
মাছ করে মাছ ধরে মজা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
ব্যাস ঠিক আছে।
মাছের সাইজ।
এই আছে 2-3 কিলো করে আছে সব।